ঠিক আছে, হ্যাঁ আসো। খরগোশরে যেই খাঁচায় রাখছি ওই খাঁচাটা এখন মাপতে হবে।
আইতাছি, ক্যামেরা দেখা আহি আমি।
দেখতে ওর পাইজা পড়ো না,
ক্যামেরাতে ব্যাগ দেখা যায়, আমি আবার বাইরে যাবো রুমকে।
কত ফিট রাখলে ভালো হয় একটু দেখতে লই। ঠিক আছে, তো এই জায়গায় আছে 15 ফিট, 15 ইঞ্চি, দুঃখিত, হ্যাঁ 15 ইঞ্চি। তো আমি যদি 24 ইঞ্চি রাখি তাহলে এত নিয়ে যায়, অনেক বড় হয়ে যায়। তাইলে আপাতত ওই খরগোশের ঘর উচ্চতা 20 ইঞ্চি রাখলে হয়ে যায়। 20 ইঞ্চি রাখলে উপরে আরো জায়গা থাকে, উপরে জায়গা থাকলে অনেক ভালো হবে, এই কারণে উপরে জায়গা দিয়েই রাখতে হবে। আর যেহেতু এই জায়গায় নেটটি দিমু, ওই নেট দেওয়ার লেগে একটা ব্যবস্থা তো করা লাগবে ভালো। তো এই নেট কিনে নিয়ে আইছি দেওয়ার লেগা। নেট কি কম দিছে ওরা? হয়েছে, রাখো এবার করে দিছি। এই খরগোশ গুলাই এখন আস্তে আস্তে বড় হইবে, বড় হইলে অনেকটি বাচ্চা দেবে, চিন্তা ভাবনা আছে। খরগোশের কথা কও একটা মুখ দিয়ে,
তুমি কো,
তুমি কও।
তুমি পরে বয়স দিও।
হুম
ঘরে যাইতাছে। হাই দাও খরগোশ, হাই। যত মন চাইব দৌড়াদৌড়ি করবো না আজকে।
হুম আয় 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 আয়।
ঢুকে যাবো না, ঢুকে যাবো গো। একটা ঢুকে গেলে আরেকটা ঢুকে যায়।
ভয় পাইতাছে এর লেগে মনে হয় ঢুকতে হইতেছে। হ্যাঁ
ভিডিও করে দেখা,
না,
তাহলে পুরা খাঁচাটা উঠে দিই, নাহলে বাইরে ঢুকবো।
এই যে 2 দিনে এই ঘরের কাজ এত দূর করছি, খরগোশের ঘর, এটা ভিতরে এই খরগোশ রাখবো, এই কারণে এই ঘরটা নির্মাণ করা হইতেছে। এই যে আমার লগে আছে সাইফুল, সাইফুল আমার অনেক হেল্প করতেছে এই কাজে কয়েকদিন যাবত। তো এই খরগোশ আনার পরেও আগে অনেক কাজে হেল্প করে। তো এই ঘরের কাজটা করতে যেই কয়দিন লাগে, এরপরে খরগোশের যেই মেন জায়গাটা রাখবো এই ওই পাশে আবার জায়গার ব্যবস্থা করতে হবে। মোটমাট আরও 3-4 দিন সময় লেগে যাবো গা। যেহেতু আমি দোকানের ফাঁকে ফাঁকে এই কাজটা করতেছি, অল্প অল্প সময় বাঁচায় বাঁচায় এই কাজটা করতেছি, তো এই কারণে অন্য অন্য কাজও ফালায় রাখা যায় না, সব কাজের ফাঁকে ফাঁকে এই কাজগুলি করতে হয়। এই কারণে বেশি একটা তাড়াহুড়ো করে অল্প সময়ের ভিতরে কাজটা সম্পূর্ণ করতে পারি না। যাই হোক, আরও আজকে দেখি যে আরও কিছু কাজ করা যায় কি না। তবে আজকে আবার নেট করছি ভুল, এই যে নেট আনছি না, এই নেটে হইলো মাপে ভুল করছি, এই কারণে আরও হয়রানির শিকার হইতে হইতেছে। এই কাঠ দিয়ে এই নেট দিয়া এই জায়গায় কাজে লাগান যাইবো, এই জায়গায় যে নেট আনছি এও কাজে লাগান যাইবো, কিন্তু আর কি করার, কাজে লাগাইলে তো এটা পরে লাগাইতে হইব, এখন তো আবার আনতে হইব। এটারে আমি চিন্তা ভাবনা করছি এই নেট দিয়া, এই যে এই নেট দিয়া এই সাইডে দিয়া দিমু, এই সাইডে, এই সাইডে, আবার ওই সাইডে, এই দুই সাইডে দিয়া দিমু। আর খরগোশের লেগা উপরে উপরে হাড়ি আছে না, হাড়ি দিয়ে দিমু এই নিচে নিচে, উপরে ওরকম, উপরে রাখুম হইল গা কত গুণ, আর নিচে রাখুম হইল কত গুণ, এই দুইটা ভিতরে হইলে থাকবো হইল গা খরগোশ। কিন্তু ওটার জায়গাটা লো এত ঝামেলা, তাইলে কি করতে হইব, এই জায়গায় বরাবর ওটার লেগে একটা এইভাবে একটা ই দিয়া দিতে হইব, জানি খরগোশ উঠতে পারে বায়া বায়া। তো এছাড়া আমি আর বিকল্প কোনো পদ্ধতি দেখতেছি না। আর উপরে নিচে রাখছি অনেক, এই জায়গাটা মানে নিচে খালি জায়গা রাখছি অনেক, এই যে এই জায়গাটা প্রায় 14 ইঞ্চি 15 ইঞ্চির উপরে, যাতে করে উপরে থাকে মাচার মতন, যাতে করে এই নিচ দিয়ে আবার খরগোশ থাকতে পারে, হাঁটতে পারে। আর খরগোশ তো এই যে মলমূত্র যা থাকবো এইগুলো আবার এই নিচ দিয়ে আবার হুইরা ঝাড়ু দিয়ে আবার নিয়ে যাইতে হইব, পরিষ্কার করে দিতে হইব। আর এই জায়গায় কিন্তু আর একটা ইয়া হইবে, এই যে জায়গাটা দেখতেছেন এই জায়গাটা কিন্তু আরো কাঠকুট দিতে হবে, এই কাঠ দিয়া সুন্দর করে তারপর নিতে হবে। এই জায়গায় আপাতত একটা টিন দিমু, একটা টিন দিয়া এই যে এই জায়গায় একটা এই বরাবর একটা ইয়া দিমু, কাঠ দিমু, আর এই বরাবর একটা কাঠ দিমু, এই বরাবর দুইটা কাঠ দিয়া এরপরে এই যে এই জায়গায় এত দূর টিন দিমু, একটা দুইটা, মানে একটা টিনের দুইটা ফালি ফালি করে দিলেই একদম কাজ ওকে। দেওয়ার পরে ধরেন একটা টিন দিমু, ওই যে এতখানি এতখানি টিন দেওয়ার পরে আবার এই যে এতখানি যে ফাঁকাটা থাকবো এতখানি আবার এই জায়গায় কাঠ মারুম, মানে এন থেকে এই যে এত দূর রাইখা আবার এই জায়গায় কাঠ মারুম, মানে মাছ দিয়ে এই জায়গায় 2-3 ইঞ্চি ফাঁকা থাকবো, এই জায়গায় কাঠ মাইরা এই যে এই জায়গাটা থেকে একটু উপরে গিয়া কাঠ মাইরা কাঠটা মাইরা ওইটার উপরে থাকবো ওই লোক আবার জালি নেট, ওটার উপরে জালি নেট দিয়ে তারপর দিতে হবে। তাইলে কি করতে হবে, আবার এই জায়গাটা পুরা ঘুরায় ঘুরায় আবার মারতে হইব সুন্দর করে, এই যে যেটা এরকম মারছি এরকম আবার ঘুরায় ঘুরায় মাইরা আবার এরকম দিয়ে দিতে হইব, এই যে এরকম কাঠ গ্যাপে গ্যাপে মাইরা দিতে হইব, যাতে করে এই খাঁচাটা আর এই বাসস্থানটা খরগোশের অনেক শক্তপোক্ত হয় আর অনেক দিন টিকে। এই কারণে এই ব্যবস্থা করা। এখন তো ওই যে আবার জালি হইল গা একটু বেশি ফাঁকা ফাঁকা, এই কারণে আবার যে সময় বাচ্চা হইব ওই সময় আবার কাপড়ের মতন দিয়া দিতে হইব, যাতে করে এই যে এটার ফাঁকা দিয়া বাচ্চাগুলি না পড়ে যায়। এই কাজগুলি এখন করতে হইব। আজকে আবার যেই চকের কাজ আছে গরুর লেগা ঘাস কাটা, ওইটা আবার যাইতে হইব এখনই তাড়াতাড়ি করে। আর এই কাজটা এখন করতেছি যেহেতু, এটার এখন একটা স্ট্রাকচারে রাইখা দিলাম, মানে এরকম একটা পর্যায়ে রাখলাম জানি কালকে আবার এই কাজটা শুরু করলে ধাপ ধাপ করে করে ফেলাইতে পারি, জানি কোনো সময় অপচয় না হয়। এই জায়গায় তার কাটা হয়েছে 2 ইঞ্চি, তার কাটা 2.5 ইঞ্চি লাগতো। তাইলে আর কি করার, এই 2.5 ইঞ্চি তার কাটা কালকে আগামীকালকে আনি আর বা আজকে রাত্রে যায় আনি, রাত্রে যায় আইনা এরপরে বাকি কাজগুলো সম্পূর্ণ করতে হইব কালকে। তো কালকে একটু ঘুম থেকে তাড়াতাড়ি উঠা ওই কাজগুলি করুম। তাইলে আজকে হইলো যায় কি করতে হইব, 4 ফিট 5 ফিট বাই 5 ফিট আনতে হইব, নেট আনতে হইব। 5 ফিট বাই 5 ফিট নেট আইনা এরপরে হইল গা এই কাজটা হইল গা শেষ করতে হইব। তো এখন একটু তাড়াতাড়ি যাইতে হইব গা ঘাস কাটতে গরুর লেগে। এখন এই কাজ এইভাবেই থাকুক, আর বাকি কাজগুলি কেমনি কি করেন সবগুলি আপনারা দেখাইমু, ঠিক আছে? আপনারা একটু যে যেইখান থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্টে জানাই দিবেন এই খরগোশ লালন পালন কীরকম হইব, আর কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে দিবেন যে কে কোন জায়গা থেকে দেখছেন, তাইলে একটু ভালো লাগে ভিডিও তৈরি করতে, একটু ভালো লাগে। হ্যাঁ।